ক্ষমতার খেলা এমন এক রহস্য যা দুনিয়াকে পাল্টে দেবে। আপনার কি মনে হয় দুনিয়া শুধু মেহনত আর ইমানদারি দিয়ে চলে? আপনার কি মনে হয় যারা সফল তারা শুধু তাদের যোগ্যতার কারণেই সেখানে পৌঁছেছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে সম্ভবত আপনি এই খেলার আসল বাস্তবতা সম্পর্কে অবগত নন। এই খেলাটা সস্তা নয়, এটি ক্ষমতার খেলা, গেম অফ পাওয়ার। আর এই খেলা শুধু তাদের জন্য যারা এটি বোঝে। আপনি কি কখনো খেয়াল করেছেন যে কিছু লোক যে কোনো জায়গায় সহজেই প্রভাবিত করে ওঠে? সেটা অফিস হোক, বিজনেস হোক, রাজনীতি হোক, সোশ্যাল সার্কেল, তারা সব জায়গায় নিজেদের দখল বজায় রাখে। তাদের কথা শোনা হয়, তাদের সিদ্ধান্ত মানা হয় এবং মানুষ তাদের ইশারায় চলে। আসলে এমনটা কেন হয়? কারণ তারা এই অদৃশ্য শক্তির নিয়মগুলো জানে। শক্তিশালী লোকেরা কখনোই সরাসরি লড়াই করে না, তারা কখনো প্রকাশ্যে তাদের চাল দেখায় না। তারা এই খেলাটা গভীরভাবে বুঝে। চতুরী ও মানসিক নিয়ন্ত্রণের মাধ্যমে তারা এই খেলাটা খেলে। তারা অন্যদের চিন্তা পড়ে নেয়, তাদের দুর্বলতা শনাক্ত করে এবং সঠিক সময়ে এমন আঘাত করে যে সামনের জন সামলে ওঠার কোনো সুযোগ পায় না। কিন্তু এই খেলাটা শুধু নির্দিষ্ট কিছু লোকের জন্যই সীমাবদ্ধ নয়। এবার এটা আপনার হাতে। 48 Law of Power, এটি কোনো সাধারণ বই নয়। এটি একটি গোপন অস্ত্র যা আপনাকে শেখাবে এই দুনিয়ার আসল ক্ষমতা কিভাবে অর্জন করা যায়। এই বই আপনাকে জানাবে কিভাবে দুনিয়ার প্রত্যেক ক্ষমতাধর ব্যক্তি এই নিয়মগুলো ব্যবহার করে আসছে, রাজা থেকে শুরু করে বিজনেস টাইকুন পর্যন্ত, স্বৈরশাসক থেকে শুরু করে সিইও পর্যন্ত। এই বইটি আপনাকে সেই ভুল থেকে বাঁচাবে যা বেশিরভাগ লোক না জেনে করে এবং নিজেদের দুর্বল করে ফেলে। এটি আপনাকে শেখাবে কিভাবে অন্যদের নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে নিজের অবস্থানকে মজবুত করা যায়, আর কিভাবে লড়াই না করে জয়লাভ করা যায়। কিন্তু এটি কোনো নৈতিকতার ইথিক্সের বই নয়। এ বইটি আপনাকে শেখাবে না আপনার ভালো হতে হবে নাকি খারাপ। এটি আপনাকে শেখাবে এই দুনিয়া আসলে কিভাবে চলে। এখন প্রশ্ন হলো, আপনি কি এই খেলা বুঝতে প্রস্তুত? আপনি কি সেই লোকেদের দলে অন্তর্ভুক্ত হতে চান যারা দুনিয়াকে নিয়ন্ত্রণ করে? আপনি কি আপনার দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে চান? কারণ একবার যখন আপনি এই নিয়মগুলো জেনে যাবেন, তখন আপনি এটি সব জায়গায় দেখতে পাবেন, বিজনেসে, সম্পর্কের ক্ষেত্রে, রাজনীতিতে, সমস্ত জায়গায়। আর তখন আপনার কাছে শুধু দুইটা পথ খোলা থাকবে। হয় আপনি খেলাটা খেলতে শিখে যাবেন, নয়তো আপনি সবসময় অন্যের ইশারায় নাচতে থাকবেন। এখন সিদ্ধান্ত আপনার। তৈরি হয়ে যান, কারণ একবার এই দরজা খুলে গেলে আর ফেরত আসার কোনো রাস্তা থাকবে না। শক্তির প্রথম নিয়ম, the first law of power বলে কখনো নিজের মালিকের চেয়ে বেশি চমকানোর ভুল করবেন না। ক্ষমতার খেলায় প্রথম ভুল শেষ ভুল প্রমাণ হতে পারে। আমরা চাই আমাদের যোগ্যতা স্বীকৃত হোক, মানুষ আমাদের প্রশংসা করুক এবং আমরা সেই উচ্চতায় পৌঁছানোর সুযোগ পাই যার আমরা দাবিদার। কিন্তু এই দৌড়ে আমরা প্রায়ই একটা বিশাল ভুল করে ফেলি। আমরা আমাদের বস বা উঁচু পদে থাকা লোকেদের চেয়ে দ্রুত শাইন করতে, বেশি দৃষ্টি আকর্ষণ করতে চেষ্টা করি, আর এখান থেকেই আমাদের পতন শুরু হয়। ইতিহাস এই ভুলের উদাহরণে ভরপুর। ফ্রান্সের রাজা চতুর্দশ লুইয়ের বিখ্যাত মন্ত্রী নিকোলাস ফুকে এর সবচেয়ে বড় উদাহরণ। তিনি বুদ্ধিমান ছিলেন, প্রতিভাবান ছিলেন এবং নিজের শিল্পকলা, রাজনীতি এবং শক্তির জন্য পরিচিত ছিলেন। কিন্তু তিনি একটি ভুল করে ফেলেন। তিনি রাজার চেয়ে বেশি জমকালো দেখানোর চেষ্টা করেন। ফুকে রাজার সম্মানে একটি বিশাল প্রাসাদ ও একটি জমকালো পার্টির আয়োজন করেন, যেখানে সেরা খাবার, গান এবং নাচের ব্যবস্থা ছিল। তার উদ্দেশ্য ছিল রাজাকে প্রভাবিত করা, কিন্তু হলো উল্টো।
রাজার মনে হলো ফুকে তার থেকে বেশি শক্তিশালী এবং জনপ্রিয় হয়ে উঠছেন। মাত্র কয়েকদিনের মধ্যে রাজা তাকে ক্ষমতাচ্যুত করে আজীবন কারাদণ্ড দেন। তাহলে এর থেকে আমরা কি শিক্ষা পাই? কখনো আপনার বস বা উচ্চপদস্থ ব্যক্তির চেয়ে বেশি চমকানোর চেষ্টা করবেন না। যখন আপনি কারো চেয়ে বেশি বুদ্ধিমান, সক্ষম বা বেশি জনপ্রিয় দেখান, তখন সেই ব্যক্তি আপনাকে তার প্রতিদ্বন্দ্বী মনে করতে থাকে। আর ক্ষমতার খেলায় প্রতিদ্বন্দ্বীকে শেষ করাই প্রথম নিয়ম। তাই যদি আপনাকে এগিয়ে যেতে হয় তবে আপনার প্রতিভাকে লুকিয়ে রাখুন। আপনার বস যেন অনিরাপদ বা ইনসিকিউর ফিল না করে। যদি আপনি আপনার গুরুত্ব বাড়াতে চান তবে দেখান যে আপনি তাদের সাহায্য ছাড়া কিছুই নন। তাদের যেন মনে হয় আপনি তাদের কারণেই এগিয়ে যাচ্ছেন আর তাদের স্থান দখল করতে চান না। তাহলে এখন কি করবেন? সবসময় আপনার বসকে শক্তির কেন্দ্রবিন্দু, সেন্টার অফ পাওয়ার অনুভব করান। যদি আপনি প্রতিভাবান হন তবে সরাসরি তা না দেখিয়ে আপনার বসকে এর কৃতিত্ব নিতে দিন। কখনো কাউকে অনিরাপদ বা ইনসিকিউর অনুভব করানোর ভুল করবেন না, বিশেষ করে যারা আপনার উপরে আছে তাদের। যদি আপনি চমকাতে চান তবে সেটা চালাকির সঙ্গে করুন, কাউকে বিপদ বা থ্রেট অনুভব না করিয়ে। মনে রাখবেন, ইতিহাস ভরে আছে সেই সব গল্পে যারা এই খেলাটা বুঝতে পারেনি। কিন্তু এখন আপনার কাছে এই খেলা জেতার সুযোগ রয়েছে। আপনি কি পরের চাল বা পরের মুভ শেখার জন্য প্রস্তুত? কারণ এটা তো কেবল শুরু। শক্তির দ্বিতীয় নিয়ম, বন্ধুদের বিশ্বাস করবেন না, শত্রুদের ব্যবহার করুন। সেকেন্ড ল অফ পাওয়ার বলে, আপনার শত্রুদের উপর সম্পূর্ণ ভরসা করবেন না, কিন্তু বন্ধুদের থেকেও আরও বেশি সতর্ক থাকুন। Never put too much trust in friend, learn how to use enemies. আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি যে বন্ধু সবচেয়ে বিশ্বাসযোগ্য হয় এবং শত্রু সবচেয়ে বিপজ্জনক। কিন্তু আসল ক্ষমতার খেলায় এই নিয়মটা উল্টো হতে পারে। সবচেয়ে বড় ধোঁকা তারাই দেয় যাদের আপনি সবচেয়ে কাছে রাখেন। আপনার বন্ধু আপনার প্রতিপক্ষ আনুগত্য বজায় রাখে যতক্ষণ তার কাছে কোনো ভালো বিকল্প না আসে। যেই তার মনে হবে যে আপনার চেয়ে বেশি ফায়দা অন্য কোথাও পাচ্ছে, সে এক মুহূর্তের জন্য আপনাকে ধোঁকা দিতে পিছপা হবে না। ইতিহাস এর সবচেয়ে বড় প্রমাণ। ফ্রান্সের সম্রাট একাদশ লুই তার বন্ধুদের উঁচু পদে বসিয়েছিলেন এই ভেবে যে তারা সবসময় বিশ্বস্ত থাকবে। কিন্তু সেই বন্ধুরাই যারা বছরের পর বছর ধরে লুইকে সমর্থন করেছিল, পরে তাকে ধোঁকা দিতে প্রথম ব্যক্তি হয়ে ওঠে। এখন ভাবুন, যদি বন্ধুরা বিশ্বাসের যোগ্য না হয় তাহলে কার উপর ভরসা করা যায়? শত্রুদের উপর। হ্যাঁ, শত্রু সেই ব্যক্তি যাকে আপনাকে পরাজিত করতেই হবে। এই কারণেই সে সবসময় আপনার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখবে। তাই শত্রুকে মিত্র করুন। যদি আপনি আপনার কৌশল দিয়ে শত্রুকে আপনার পক্ষে নিয়ে আসতে পারেন, তাহলে সেই শত্রু আপনার জন্য আনুগত্যের সাথে কাজ করবে, কারণ সে তার ভাবমূর্তি উন্নত করতে চায় এবং অতীতের ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য আরও বেশি মেহনত করবে। একজন শত্রুকে বন্ধু বানানোর মানে হলো এমন একজন সহযোগী পাওয়া যে আপনার ক্ষমতা বাড়ানোর জন্য নিজের সবটুকু শক্তি ঢেলে দেবে, কারণ তাকে নিজেকে প্রমাণ করতে হবে। পক্ষান্তরে বন্ধুরা প্রায়ই আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়। তারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে, কারণ তারা চায় না আপনি তাদের ছাড়িয়ে যান। তাহলে শক্তির দ্বিতীয় নিয়মটি কি বলছে? কখনো নিজের বন্ধুদের চোখ বন্ধ করে ভরসা করবেন না, কারণ তারা ঈর্ষা করতে পারে।
পাল্টে যেতে পারে এবং আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। আর আপনার শত্রুদের পুরোপুরি দূরে ঠেলে দিবেন না, কারণ সঠিক সময়ে তারা আপনার সবচেয়ে বিশ্বাসযোগ্য সহযোগী হতে পারে। মনে রাখবেন, এই খেলায় যে বুদ্ধিমান সে জেতে। থার্ড ল অফ পাওয়ার, নিজের আসল উদ্দেশ্য গোপন রাখুন। শক্তির তৃতীয় নিয়ম আমাদের বলে, আমাদের মূল ইন্টেনশন কখনো প্রকাশ করা উচিত নয়। Conceal your intention. ক্ষমতার আসল খেলাটা সামনে থেকে নয়, বরঞ্চ পর্দার আড়ালে খেলা হয়। যারা নিজেদের আসল উদ্দেশ্য প্রকাশ করে দেয় তারা নিজেদের দুর্বল করে ফেলে। যদি মানুষ জেনে যায় আপনি কি করতে চলেছেন, তবে তারা হয় আপনাকে থামানোর চেষ্টা করবে, নয়তো আপনার সুযোগ নেবে। আসল ক্ষমতা সবসময় রহস্যে লুকিয়ে থাকে। ইতিহাসে যত বড় রণনীতিকার রয়েছে তারা কখনোই নিজেদের উদ্দেশ্য খুলে বলেনি। তারা এমন কিছু দেখাতেন যে তারা এই একরকম, কিন্তু তাদের আসল পরিকল্পনা ছিল অন্য কিছু। যখন মানুষ আপনার উদ্দেশ্য বুঝতে পারবে না, তখন তারা আপনার বিরুদ্ধে কোনো পরিকল্পনাও তৈরি করতে পারবে না। ইতিহাস থেকে শিক্ষা। 19 শতকের মহান জার্মান নেতা অটো ভন বিসমার্ক এর দিকে তাকান। তিনি ছিলেন একজন শক্তিশালী রণনীতিকার, যিনি নিজের চালাকি দিয়ে পুরো ইউরোপের রাজনীতি নিজের মতো করে ঘুরিয়ে দিয়েছিলেন। তিনি কখনো কাউকে বলেননি তিনি আসলে কি চান। সবাই ভাবত তিনি তাদের পক্ষে আছে, কিন্তু শেষ পর্যন্ত তিনি তার নিজের কৌশল দিয়েই কাজ করেছেন। যখন তার শত্রুরা তার আসল পরিকল্পনা জানতে পারল, তখন অনেক দেরি হয়ে গেছে। তিনি ততদিনে নিজের ক্ষমতা প্রতিষ্ঠিত করে ফেলেছিলেন। কিন্তু সাধারণ জীবনে এই নিয়ম কিভাবে কাজ করে? ধরুন আপনি অফিসে প্রমোশন চান, কিন্তু সবার কাছে নিজের উদ্দেশ্য বলে দিলেন। কি হবে? আপনার সহকর্মীরা আপনাকে টেনে নামানোর চেষ্টা করবে। আপনার বস ভাববে যে আপনি তার জায়গা নিতে চাচ্ছেন। আপনার শত্রুরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করবে। কিন্তু যদি আপনি চুপচাপ মেহনত করেন, আপনার পরিকল্পনা গোপন রাখেন এবং সঠিক সময়ে চাল দেন, তবে লোকেরা আপনার পথে আসবে না, বরং আপনার জয় দেখা ছাড়া তাদের আর কোনো বিকল্প থাকবে না। ফোর্থ ল অফ পাওয়ার, প্রয়োজনের চেয়ে কম বলুন। শক্তির তৃতীয় নিয়মটি আমাদের বলে, আপনার আসল উদ্দেশ্য কখনো প্রকাশ হতে দিবেন না। এমন একটা মুখোশ তৈরি করুন যাতে মানুষ ভাবে তারা আপনাকে বোঝে, কিন্তু তারা কিছুই বুঝতে পারেনি। আপনার উদ্দেশ্যকে রহস্যে ঢেকে রাখুন, আপনার চাল লুকিয়ে রাখুন এবং সঠিক সময় এলে এমন আঘাত করুন যে সামনের জন সামলে উঠতে না পারে। কারণ যখন মানুষ আপনার উদ্দেশ্য বুঝতে পারবে না, তখনই তাদের নিয়ন্ত্রণ করতে পারবেন আপনি। সবসময় যতটা প্রয়োজন ততটাই বলুন। Always say less than necessary. ক্ষমতার খেলা শুধু আপনার কাজ দিয়ে নয়, আপনার কথা দিয়েও নির্ধারিত হয়। বেশি কথা বলা দুর্বলতার লক্ষণ। যে যত কম কথা বলে তাকে ততটাই রহস্যময় ও শক্তিশালী মনে হয়। যখন আপনি বেশি কথা বলেন, তখন আপনি আপনার আসল চিন্তা, আপনার পরিকল্পনা ও আপনার অনুভূতি প্রকাশ করে দেন। আর একবার যখন মানুষ জেনে যায় আপনি কি ভাবছেন, তখন তারা আপনাকে সহজে আয়ত্তে আনতে পারে। ইতিহাস থেকে একটি শিক্ষা। ফ্রান্সের মহান রাজা চতুর্দশ লুই এই শিল্পে ওস্তাদ ছিলেন। যখন দরবারে কেউ তাকে কোনো প্রশ্ন করত, তখন তিনি প্রায় চুপ থাকতেন বা শুধু একটি ছোট উত্তর দিতেন। তার দরবারিরা কখনো তার আসল উদ্দেশ্য বুঝতে পারত না। তার এই শান্ত স্বভাবে তাকে সবচেয়ে শক্তিশালী করে তুলেছিল। কারণ যখন মানুষ আপনার কথা বুঝতে পারে না, তখন তারা আপনার উপস্থিতি দেখেই ভয় পেতে শুরু করে। এর বিপরীতে যারা অকারণে বেশি কথা বলে তারা প্রায় নিজেদের বিপদে ফেলে। কখনো কখনো আপনি আপনার কথা দিয়ে অন্যদের বিরক্ত করতে পারেন, আপনার গোপন কথা ফাঁস করে দিতে পারেন বা কাউকে আপনার বিপক্ষে নিয়ে যেতে পারেন, আপনি ভুল করছেন কি করেননি তা না বুঝেই। আজকের দুনিয়ায় এই নিয়ম কি প্রযোজ্য? বিজনেসে যদি আপনি কোনো মিটিংয়ে থাকেন এবং প্রয়োজনের বেশি কথা বলেন, তাহলে লোকেরা আপনাকে হালকাভাবে নিতে শুরু করবে। কিন্তু যদি আপনি কম এবং সঠিক কথা বলেন, তবে লোকেরা আপনার কথা আরও মনোযোগ দিয়ে শুনবে। সম্পর্কেও কখনো কখনো মানুষ কোনো তর্কে জড়িয়ে যায় এবং আবেগের বশে এমন কথা বলে ফেলে যা পরে তার বিপক্ষে যায়। চুপ থাকা আর সঠিক সময়ের জন্য সঠিক শব্দ বেছে নেওয়া, এটাই আসল ক্ষমতা। শত্রুকে এড়িয়ে চলার জন্য যদি লোকেরা আপনার আসল উদ্দেশ্য না বোঝে, তবে তারা আপনাকে হারানোর পরিকল্পনাও করতে পারবে না। রহস্যময় থাকা আপনার ক্ষমতাকে আরও বাড়িয়ে তোলে। তাই শক্তির চতুর্থ নিয়মটি আমাদের বলে, সবসময় যতটা প্রয়োজন ততটাই বলুন, তার থেকে কম বলুন। চুপ থাকা একটা অস্ত্র, যে কম কথা বলে তাকে বেশি শক্তিশালী দেখায়। যদি আপনি আপনার শব্দ নিয়ন্ত্রণ করতে পারেন, তবে আপনি আপনার ক্ষমতাকেও নিয়ন্ত্রণ করতে পারবেন। মনে রাখবেন, কখনো কখনো একটি নীরবতা হাজার শব্দের চেয়ে বেশি কার্যকর। শক্তির পঞ্চম নিয়ম আমাদের বলে, আপনার সুনাম রক্ষা করুন। আপনার রেপুটেশনই সবচেয়ে বড় অ্যাসেট। এটিকে যে কোনো মূল্যে রক্ষা করুন। So much depend on reputation, guard with your life. ক্ষমতার এই খেলা, যে সবচেয়ে ধনী, সবচেয়ে শক্তিশালী বা সবচেয়ে চতুর হয় সে জেতে না, জেতে সে যে তার সুনাম সবচেয়ে শক্তিশালী রাখতে পারে। সুনাম অর্থাৎ ভাবমূর্তি, যা দুনিয়ার সামনে আপনার পরিচয় তৈরি করে। মানুষ আপনাকে কিভাবে দেখে, আপনাকে কতটা ভরসা করে আর আপনার ক্ষমতাকে কতটা গুরুত্বের সাথে নেয়, সবকিছুই আপনার রেপুটেশনের উপর নির্ভর করে। সুনাম হলো আপনার ক্ষমতার আসল বর্ম বা আর্মর। যদি আপনার সুনাম মজবুত থাকে, তবে আপনি কিছু না বলেও মানুষের উপর প্রভাব ফেলতে পারেন। লোকেরা আপনাকে ক্ষতি করতে ভয় পাবে, কারণ তারা জানে যে আপনার ভাবমূর্তি এতই শক্তিশালী যে উল্টো ফল তাদের উপরেই পড়তে পারে। কিন্তু একবার যদি আপনার সুনামের উপর দাগ লেগে যায়, তাহলে আপনার সব মেহনত, সমস্ত পরিকল্পনা নষ্ট হয়ে যেতে পারে, আপনি যতই বুদ্ধিমান বা শক্তিশালী হন না কেন। ইতিহাস সবচেয়ে বড় উদাহরণ হলো নেপোলিয়ন বোনাপার্ট, ইউরোপের সবচেয়ে শক্তিশালী সম্রাট, যিনি প্রায় পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিলেন। তিনি ছিলেন একজন মহান যোদ্ধা এবং রণনীতিকার, কিন্তু তার আসল শক্তি ছিল তার সেনা নয়, বরং তার সুনাম। তার সাথে যুদ্ধ করার আগেই শত্রুরা হার মেনে নিত, কারণ নেপোলিয়নের নামেই ভয় সৃষ্টি করত। কিন্তু যখন প্রথমবার তার সুনামের উপর দাগ লাগলো, তখন তিনি প্রথম পরাজয় পেলেন। তখন তার প্রভাব কমতে শুরু করলো। লোকেরা তাকে আর অজেয় মনে করত না। তার সেনার মধ্যে বিশ্বাসের অভাব দেখা দিল এবং ধীরে ধীরে তার সাম্রাজ্য শেষ হয়ে গেল। আজকের দুনিয়ায় এই নিয়ম কিভাবে প্রযোজ্য? বিজনেসে যদি আপনার সুনাম একজন বিশ্বাসযোগ্য এবং ইমানদার ব্যক্তি হিসাবে থাকে, তাহলে লোকেরা কোনো প্রশ্ন ছাড়াই আপনার সাথে যুক্ত হবে, আপনার সাথে ডিল করবে। কিন্তু একবার যদি আপনার ভাবমূর্তি নষ্ট হয়ে যায়, তাহলে আপনার আবার দাঁড়াতে বছর লেগে যেতে পারে। অফিস এবং কেরিয়ারে যদি আপনার সহকর্মী এবং বস আপনাকে মেহনতি ও সক্ষম মনে করে, তাহলে প্রমোশন পাওয়ার সুযোগ বেড়ে যায়। কিন্তু যদি আপনার সুনাম খারাপ হয়ে যায়, তা গুজবের কারণে হোক বা যে কোনো কারণে হোক, তবে আপনার কেরিয়ারের সামনে বিপদ পড়তে পারে। সম্পর্ক ও আপনার নামই আপনার সম্মান। যদি কেউ আপনার ভাবমূর্তি খারাপ করার চেষ্টা করে এবং আপনি তাকে থামাতে না পারেন, তবে আপনার প্রভাব শেষ হয়ে যেতে পারে। লোকেরা আপনার কথা কম এবং গুজব বেশি বিশ্বাস করতে শুরু করবে। তাহলে শক্তির পঞ্চম নিয়মটি কি বলে? আপনার সুনাম বাঁচানোর জন্য সব রকম পদক্ষেপ নিন। এটাই আপনার সবচেয়ে মজবুত বর্ম। যদি কেউ আপনার ভাবমূর্তির উপর হামলা করার চেষ্টা করে, তবে সাথে সাথে জবাব দিন। এটাকে কখনো খারাপ হতে দিবেন না। আর যদি আপনি নিজে আপনার নামকে বড় করতে পারেন, তবে দুনিয়া আপনাকে শক্তিশালী মানতে শুরু করবে। মনে রাখবেন, সুনাম হলো সেই শক্তি যা তরবারি না তুলেও আপনাকে অপরাজেয় বানাতে পারে। Sixth law of power, যে কোনো মূল্যে মনোযোগ আকর্ষণ করুন। Court attention at all cost. এই দুনিয়ায় যদি আপনাকে দেখা না যায়, তবে আপনি বিদ্যমান নন। ক্ষমতা তাদের হাতে থাকে যারা মানুষের মনোযোগ নিজের দিকে টানতে পারে। তারা ভিড়ের মধ্যে সবচেয়ে আলাদা দেখতে পারে। যে লোকেরা নজরআন্দাজ হয়ে যায়, তারা ধীরে ধীরে এই খেলা থেকে বের হয়ে যায়। কেউ তাদের কথা শোনে না, কেউ তাদের ক্ষমতাকে মানে না। তাই এই খেলায় টিকে থাকতে আপনাকে যে কোনো মূল্যে আকর্ষণ করতে হবে। দুনিয়া তাদেরই মনে রাখে যারা নিজেদের দেখায়। ইতিহাসে যত শক্তিশালী লোক রয়েছে, তারা কখনোই ভিড়ের অংশ হয়নি। তারা তাদের একটা আলাদা পরিচয় তৈরি করেছে। তারা তাদের উপস্থিতি দিয়েই বিশ্বকে কাঁপিয়ে দিয়েছেন। Napoleon, Genghis Khan, Louis চৌদ, Hitler, Stalin, Steve Jobs, Elon Musk, এই সবার একটা স্পেশাল বৈশিষ্ট্য রয়েছে। তারা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে জানতেন। তারা তা পোশাক দিয়ে হোক, তাদের বক্তৃতা দিয়ে হোক, তাদের আচরণ দিয়ে হোক বা অদ্ভুত এবং অনন্য অভ্যাস দিয়ে হোক, নিজেদের সবার থেকে আলাদা দেখাতেন। আর যখন আপনি সবার থেকে নিজেকে আলাদা দেখান, তখন মানুষ আপনাকে নজরআন্দাজ করতে পারবে না। ইতিহাস থেকে শিক্ষা। ফ্রান্সের রাজা লুই চৌদকে সূর্য রাজা বলা হতো। তিনি জানতেন যে যদি তিনি মানুষের নজরে থাকেন, তবে কেউ তার ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারবে না। তিনি নিজের প্রাসাদ এত জমকালো বানিয়েছিলেন যে লোকেরা তার শক্তিকে ভয় পেতে শুরু করে। তিনি সোনার পোশাক পরতেন, উঁচু জুতো পরতেন এবং সবসময় রাজকীয় ভঙ্গিতে চলতেন, যাতে সবাই তার উপস্থিতি অনুভব করে। তিনি জানতেন যে ক্ষমতা শুধু শাসন করার মধ্যে নয়, বরং মানুষকে এটা দেখানোর মধ্যে যে আপনি সবার থেকে আলাদা এবং সবচেয়ে মহান। আজকের দুনিয়ায় এই নিয়ম কিভাবে প্রযোজ্য? বিজনেস এবং কেরিয়ারে যদি আপনি নিজেকে সবার থেকে আলাদা না দেখান, তবে লোকেরা আপনাকে কেন মনে রাখবে? বড় ব্র্যান্ডগুলো দৃষ্টি আকর্ষণ করার জন্য বিজ্ঞাপনে কোটি কোটি টাকা ঢালে, কারণ তারা জানে যদি লোকেরা আপনাকে না দেখে, তবে তারা আপনার জিনিসকে কিনবেও না। সোশ্যাল মিডিয়া এবং ব্যক্তিগত ব্র্যান্ডিংয়ে যদি আপনি যে কোনো ক্ষেত্রেই সফল হতে চান, তা সোশ্যাল মিডিয়া হোক, পাবলিক স্পিকিং হোক বা বিজনেস, আপনাকে সবার থেকে আলাদা দেখাতে হবে। লোকেরা তাদেরই ফলো করে যারা আকর্ষণীয় হয়, যারা কিছু আলাদা করে, যারা কিছু অন্যরকম করে। সম্পর্ক এবং সমাজে যদি আপনি সবসময় শান্ত, সাধারণ ও ভিড়ে হারিয়ে যান, তবে লোকেরা আপনাকে ভুলে যাবে। কিন্তু যদি আপনার মধ্যে কিছু বিশেষ কিছু থাকে, বিশেষ কিছু আলাদা থাকে, তবে লোকেরা আপনার কথা শুনবে, আপনাকে সম্মান করবে। কিন্তু মনে রাখবেন, ভুল উপায়ে মনোযোগ আকর্ষণ করবেন না। দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনাকে বুদ্ধিমত্তার সাথে খেলতে হবে। যদি আপনি অকারণে নেতিবাচক উপায়ে মানুষের মনোযোগ টানার চেষ্টা করেন, তবে এটা আপনার বিপক্ষে চলে যাবে।
এর মানে এই নয় যে আপনি বিবেচনাহীন বা অকারণে নাটক করবেন, বরং এর মানে হলো আপনি আপনার ভাবমূর্তিকে এত আকর্ষণীয় করে তুলবেন যে লোকেরা নিজেই আপনার দিকে টেনে চলে আসে। এই দুনিয়ায় যদি আপনি ক্ষমতা চান, তবে সবার আগে নিজেকে মানুষের নজরে আনুন। নিজেকে ভিড় থেকে আলাদা করুন। আপনার পরিচয় এমনভাবে তৈরি করুন যাতে মানুষ আপনাকে ভুলতে না পারে। যদি আপনি নিজেকে লুকিয়ে রাখেন, তবে এই দুনিয়া আপনাকে ভুলে যাবে। মনে রাখবেন, যা দেখা যায় তাই বিক্রি হয়, যা ঝলকায় তাই রাজত্ব করে। সেভেন্থ ল অফ পাওয়ার, অন্যকে দিয়ে কাজ করিয়ে নিন, কিন্তু ক্রেডিট নিজে নিন। শক্তির সপ্তম নিয়মটি বলে, অন্যকে আপনার জন্য কাজ করতে দিন, কিন্তু কৃতিত্ব নিজে নিন। Get others to do the work for you, but always take the credit. ক্ষমতার আসল খেলা হলো মেহনত করা লোকেদের নয়, বরং চালাকির সাথে মেহনত করিয়ে নেওয়া লোকেদের। কারণ শক্তিশালী ব্যক্তি সে যে নিজের আঙুলের ইশারায় অন্যকে নাচায়, সে তাদের দিয়ে কাজ করিয়ে নেয়, কিন্তু যখন সাফল্য মেলে তখন পুরো কৃতিত্ব সে নেয়। ইতিহাস এই কথার সবচেয়ে বড় সাক্ষী। সব মহান শাসক, বিজনেস টাইকুন এবং সফল ব্যক্তিরা কখনোই একা মেহনত করেনি, বরং অন্যদের মেহনত দিয়ে নিজেদের শক্তি তৈরি করেছেন। যদি আপনি ভাবেন যে সবকিছু নিজে করলে আপনি সবার থেকে এগিয়ে যাবেন, তবে এটা আপনার সবচেয়ে বড় ভুল। যদি আপনি নিজে সবকিছু করার চেষ্টা করেন, তবে ক্লান্ত হয়ে যাবেন। যদি আপনি অন্যকে আপনার জন্য কাজ করতে দেন, তবে আপনার শক্তি দ্বিগুণ হয়ে যাবে, এবং যদি আপনি তাদের মেহনতের কৃতিত্ব নেন, তবে আপনার ক্ষমতা কয়েক গুণ বেড়ে যাবে। ইতিহাস থেকে শিখুন। টমাস এডিসনকে বাল্বের আবিষ্কারক হিসেবে জানা হয়, কিন্তু আসলে তার ল্যাবে কাজ করা বিজ্ঞানীরা বেশিরভাগ আবিষ্কার করেছিলেন। এডিসন তাদের মস্তিষ্ক ব্যবহার করেছিলেন, তাদের মেহনতকে নিজের সাফল্য বদলে দিয়েছিলেন এবং শেষ পর্যন্ত নাম শুধু তারই হয়েছিল। স্টিভ জবস, যিনি অ্যাপলকে বিশ্বের সবচেয়ে বড় ব্র্যান্ড বানিয়েছিলেন, তিনি নিজে একজন ইঞ্জিনিয়ার ছিলেন না, কিন্তু তিনি বিশ্বের সবচেয়ে প্রতিভাবান ইঞ্জিনিয়ারদের নিজের জন্য কাজ করিয়েছিলেন এবং পুরো বিশ্বকে নিজের কৃতিত্ব দেখিয়েছেন। আজকের বিজনেসের দুনিয়ায় এই নিয়ম কিভাবে প্রযোজ্য? সফল সিইও এবং বিজনেস লিডাররা নিজে সবকিছু করে না, তারা সঠিক লোক হায়ার করে, তাদের বুদ্ধি এবং তাদের মেহনত ব্যবহার করে এবং তারপর পুরো বিশ্বের সামনে বিজয়ী হয়ে ওঠে। অফিস এবং কেরিয়ারে যদি আপনি কোনো টিমে কাজ করেন, তবে জরুরি নয় যে আপনি সব কাজ করবেন। আপনি সহকর্মীদের থেকে স্মার্ট উপায়ে কাজ করিয়ে নিতে পারেন এবং সঠিক সময়ে তার কৃতিত্ব নিতে পারেন, তাহলে প্রমোশন এবং সাফল্য আপনার পদচুম্বন করবে। সম্পর্ক এবং সমাজে যদি আপনি কোনো গ্রুপ, সোশ্যাল সার্কেল বা কমিউনিটিতে নিজের পরিচয় তৈরি করতে চান, তবে অন্যদের আপনাকে সাহায্য করতে দিন, কিন্তু যখন প্রশংসা এবং সম্মানের কথা আসে তখন আপনি এগিয়ে আসুন। কিন্তু মনে রাখবেন, আপনাকে চালাকির সাথে খেলতে হবে। যদি আপনি খুব খোলাখুলিভাবে অন্যদের কৃতিত্ব নিতে চান, তবে লোকেরা আপনাকে ঘৃণা করতে শুরু করবে। তাই খেলাটা সাফাইয়ের সাথে খেলুন। সবসময় এমন একটা পরিবেশ তৈরি করুন যে লোকেরা নিজেই আপনার জন্য কাজ করতে চায়। তাদের এই অনুভূতি দিন যে তারা আপনার সাফল্যের অংশ, কিন্তু আসল পরিচয় যেন আপনার বজায় থাকে। লোকেদের এই অনুভবই করতে দিবেন না যে তারা আপনার জন্য মেহনত করছে, বরং তাদের এটা অনুভব করাবেন তারা নিজেরাই উন্নতি করছে। স্মার্ট হন, নিজে দৌড়াবেন না, বরং অন্যদের দিয়ে আপনার জন্য কাজ করান। তাদের মেহনতের ফায়দা নিন এবং যখন জয়ের সময় আসবে তখন সামনে এসে এর পুরো কৃতিত্ব নিন। মনে রাখবেন, এই খেলায় মেহনত করা লোকেরা নয়, বরং অন্যদের মেহনত দিয়ে নিজের নাম তৈরি করা লোকেরাই আসল বিজয়ী হয়। 8 ল অফ পাওয়ার, অন্যদের আপনার দিকে টেনে আনুন। অষ্টম নিয়মটি বলে, মানুষকে আপনার দিকে টানুন, কখনো নিজে এগিয়ে যাবেন না।
Make other people come. ক্ষমতার আসল খেলাটা হলো প্রভাব এবং নিয়ন্ত্রণের। যদি আপনি অন্যদের পেছনে পেছনে ছোটেন, তাহলে মনোযোগের জন্য ব্যাকুল হন বা নিজেদের তাদের সামনে ছোট দেখান, তবে আপনি আপনার শক্তি হারিয়ে ফেলেন। আসল শক্তিশালী ব্যক্তি সে যে নিজে স্থির থাকে এবং অন্যদের নিজের কাছে টেনে আনে। যখন আপনি অন্যদের আপনার দিকে ডাকেন, তখন আপনি খেলাকে নিয়ন্ত্রণ করেন। আপনি নির্ধারণ করেন যে কথাবার্তা কেমন হবে, শর্ত কী হবে এবং পুরো খেলাটা আপনার পছন্দ অনুযায়ী চলবে। কিন্তু যদি আপনি অন্যদের পেছনে ছোটেন, তবে তারা আপনার ক্ষমতাকে দুর্বল ভাববে এবং প্রয়োজনে সুযোগ নেবে। যে ঝুঁকে যায় সে হেরে যায়। যদি আপনি কখনো আপনার শত্রু বা প্রতিদ্বন্দ্বীকে সামনে নিজে আত্মসমর্পণ করেন বা অন্যদের কাছ থেকে অপ্রয়োজনীয়ভাবে কিছু চান, তবে আপনাকে দুর্বল দেখায়। এটাই কারণ যে শক্তিশালী লোক কখনো অন্যের দরজায় যায় না, তারা অন্যদেরকে নিজের দুনিয়ায় ডেকে আনে নিজের শর্তে। ইতিহাস থেকে একটি শিক্ষা। চেঙ্গিস খান বিশ্বের সবচেয়ে বড় বিজয়ী, যিনি অর্ধেক পৃথিবী দখল করেছিলেন। তিনি কখনো নিজের শত্রুদের কাছে যাননি। তিনি সবসময় তাদের বাধ্য করতেন যেন তারা নিজেরাই তার কাছে আসে, তার শর্তে সমঝোতা করে এবং তার শক্তির সামনে নত হয়। অন্যদিকে যে রাজা বা যোদ্ধা শান্তির জন্য নিজেই তার শত্রুর কাছে গিয়েছিল, তাকে দুর্বল মনে করা হয়েছিল এবং শেষ পর্যন্ত সে তার শক্তি হারিয়ে ফেলেছিল। কারণ যখন আপনি নিজে ঝুঁকে যান, তখন অন্যেরা আপনার উপর শাসন করতে শুরু করে। আজকের দুনিয়ায় এই নিয়ম কিভাবে প্রযোজ্য? বিজনেস এবং কেরিয়ারে যদি আপনি কোনো ক্লায়েন্ট বা বস এর পেছনে বারবার ছোটেন, তবে তারা আপনাকে হালকাভাবে নেবে। কিন্তু যদি আপনি নিজেকে মূল্যবান দেখান এবং তাদের আপনার শর্ত আলোচনা করার জন্য ডাকেন, তবে তারা আপনাকে গুরুত্বের সাথে নেবে। বন্ধুত্ব, সম্পর্ক বা নেটওয়ার্কিংয়ে যদি আপনি বারবার নিজে প্রথমে যান, তবে লোকেরা আপনাকে গুরুত্বহীন মনে করবে। কিন্তু যদি আপনি নিজেকে আকর্ষণীয়, রহস্যময় বানিয়ে রাখেন, তবে লোকেরা নিজেই আপনার কাছে আসতে শুরু করবে। শত্রু এবং প্রতিযোগীদের বিরুদ্ধে যদি আপনি আপনার শত্রুদেরকে নিজের নিয়ম মানতে বাধ্য করতে পারেন, তবে আপনার আগেই অর্ধেক লড়াই জিতে গেছেন। সবসময় এমন পরিস্থিতি তৈরি করুন যে তারা আপনার কাছে আসে, আপনি তাদের কাছে যান না। কিভাবে নিজেকে এত শক্তিশালী অবস্থানে আনবেন? নিজের গুরুত্ব তৈরি করুন। নিজেকে এত মূল্যবান বানান যে লোকেরা আপনাকে ছাড়া অসম্পূর্ণ অনুভব করে। রহস্যময় হন। যদি আপনি খুব সহজে উপলব্ধ হন, তবে লোকেরা আপনাকে হালকাভাবে নেবে। নিজেকে একটু দূরে রাখুন, যাতে লোকেরা আপনাকে পাওয়ার জন্য মেহনত করে। বুদ্ধিমত্তা দিয়ে আকর্ষণ করুন, টোপ ফেলুন। কখনো কখনো মানুষকে আকর্ষণ করার জন্য তাদের এই অনুভব করানো দরকার যে তারা আপনাকে ছাড়া সফল হতে পারে না। তাহলে অষ্টম নিয়মটি আমাদের বলে, কখনো নিজে ঝুঁকে যাবেন না, অন্যদেরকে আপনার কাছে আসতে বাধ্য করুন। আপনি খেলার নিয়ম তৈরি করুন। আপনি ঠিক করুন যে কখন, কোথায় এবং কিভাবে কথাবার্তা হবে। মনে রাখবেন যে ঝুঁকে যায় সে হেরে যায়, যে অন্যদের নিজের কাছে ডাকে সে আসল শক্তিধর হয়। Ninth law of power. নেতিবাচক লোকেদের থেকে দূরে থাকুন। যে কোনো মূল্যে নেগেটিভ লোকেদের দূরে রাখুন। দুনিয়ায় দুই ধরনের লোক হয়, এক যারা সাফল্য, ইতিবাচকতা এবং সক্রিয়তার দিকে এগিয়ে যায়, আর অন্য যারা ব্যর্থ, নেতিবাচক এবং দুর্ভাগ্যকে নিজের ছায়ার মতো করে নিজের সাথে টেনে নিয়ে বেড়ায়। যদি আপনি ভুল লোকেদের সাথে সময় কাটাতে শুরু করেন, তবে তাদের দুর্ভাগ্য এবং নেতিবাচকতা আপনার জীবনকেও বরবাদ করতে পারে, কারণ নেতিবাচকতাও এমন এক রোগের মতো ছড়িয়ে পড়ে। যদি আপনি এমন লোকেদের সাথে বেশি থাকেন যারা সবসময় দুঃখী থাকে, যারা সবসময় অভিযোগ করে, যারা সবসময় নিজেকে নিপীড়িত মনে করে, তবে ধীরে ধীরে তাদের চিন্তা আপনার চিন্তা হয়ে উঠবে। আপনার শক্তি কমতে থাকবে, আপনার আত্মবিশ্বাস পড়তে থাকবে এবং আপনিও তাদের মতো ব্যর্থতার জালে আটকে যাবেন। খারাপ লোকেদের সাথে যুক্ত হলে নিজেই বরবাদ হয়ে যাবেন। ইতিহাস এমন উদাহরণে ভরা যেখানে শক্তিশালী লোক শুধু এই কারণে পড়ে গিয়েছিল কারণ তারা ভুল লোকেদের নিজেদের পাশে রেখেছিল। নেপোলিয়ন, যিনি অর্ধেক পৃথিবী জয় করেছিলেন, তিনিও তখন হারতে শুরু করলেন যখন তিনি ভুল পরামর্শদাতা ও ব্যর্থ লোকেদের নিজের কাছে আনেন। ফ্রান্সের রাজা ষোড়শ লুই, যিনি সবসময় ভুল ও দুর্ভাগা লোকেদের নিজের সাথী বানিয়েছিলেন, যার পরিণাম হয়েছিল যে তাকে এবং তার স্ত্রীকে মৃত্যুর মুখে পড়তে হয়েছিল। অন্যদিকে যে লোকেরা নিজেদের সঙ্গতিকে বুদ্ধিমানের সাথে বাছাই করে তারা সবসময় উপরে ওঠে। আলেকজান্ডার the great সবসময় নিজের আশপাশে মহান যোদ্ধা ও বুদ্ধিমান দার্শনিকদের রাখতেন, যারা তাকে অজেয় বানিয়েছিল। ওয়ারেন বাফেট এবং এলন মাস্ক এর মতো বিজনেস লিডাররা সবসময় এমন লোকেদের সাথে কাজ করে যারা পজিটিভ এবং ভিশনারি হয়। এটাই কারণ যে তারা ক্রমাগত সফল হয়। আজকের দুনিয়ায় এই নিয়ম কিভাবে প্রযোজ্য? কেরিয়ার এবং বিজনেসে যদি আপনি এমন লোকেদের সাথে কাজ করেন যারা সবসময় ব্যর্থতা এবং অভিযোগের কথা বলে, তবে আপনার চিন্তাও তেমন হয়ে যাবে। কিন্তু যদি আপনি সফল এবং পজিটিভ মাইন্ডসেটের লোকেদের সাথে ঘোরা শুরু করেন, তবে আপনিও তাদের মতো ভাবতে এবং এগিয়ে যেতে শুরু করবেন। সম্পর্ক এবং সমাজে যদি আপনার বন্ধুরা সবসময় দুঃখী থাকে, ড্রামা তৈরি করে এবং আপনাকে নিচে নামায়, তবে আপনি তাদের থেকে দূরে চলে যান। কারণ বন্ধু তারাই হয় যারা আপনাকে উপরে তোলে, না তো তারা যারা আপনাকে নিচে নামিয়ে দেয়। শত্রুর থেকে বাঁচার জন্য অনেক সময় কিছু লোক নিজেকে দুর্ভাগ্যের কারণে নয়, বরং ইচ্ছাকৃতভাবে আপনাকে নিচে নামানোর জন্য আপনার কাছে আসে। তারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয় এবং আপনাকে নিজের সাথে নিচে টেনে নামানোর পুরো চেষ্টা করে। এমন লোকেদেরকে যত তাড়াতাড়ি সম্ভব নিজের জীবন থেকে বের করে দেয় বুদ্ধিমানের কাজ। তাই শক্তির নবম নিয়মটি বলে, দুর্ভাগা এবং নেতিবাচক লোকেদের সাথে দূরত্ব তৈরি করুন। যদি আপনি তাদের জালে আটকে যান, তবে তাদের দুর্ভাগ্য আপনার কিসমত বরবাদ করে দেবে। সবসময় এমন লোকেদের সাথে থাকুন যারা পজিটিভ চিন্তা করে এবং শক্তিতে ভরপুর। মনে রাখবেন, যদি আপনি সঠিক সঙ্গতিতে থাকেন তবে জিত আপনারই হবে, কিন্তু যদি আপনি ভুল লোকেদের সাথে থাকেন তবে আপনার তকদির হয়ে যাবে তাদের হার।